তুমি আমার মোবাইল দিবা না?
চার্জ দাও। দিমু, চার্জ দাও।
হ্যাঁ?
চার্জ দাও।
24টা ঘন্টা তুই এই মোবাইল লয়ে থাকস।
চার্জ দাও।
কি মোবাইল? আমার কি মোবাইল টিপতে মন চায় না? আমি মানুষের বাড়ি কাম করুন চাই।
কার বাড়িতে কাম করো?
আল্লাহ কি তোমার সামর্থ্য দেয় নাই?
এই যে হিসাব করতেছো।
না, তাই চিন্তা করতেছি যে দুনিয়াটা কেমন, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। মোবাইলের চার্জ নাই। তুমি আমার মোবাইল দিবা না?
চার্জ দাও। দিমু, চার্জ দাও।
হ্যাঁ?
চার্জ দাও।
24টা ঘন্টা তুই এই মোবাইল লয়ে থাকস।
চার্জ দাও।
কি মোবাইল? আমার কি মোবাইল টিপতে মন চায় না?
মোবাইল টিপবার মন চায়।
24টা ঘন্টা এই মোবাইল নিয়ে থাকস তুই।
মোবাইলে চার্জ নাই দেখে আর কান্দতাছে।
আরে মোবাইল না বন্ধ হয়ে গেছে, সারা রাত দিন আমার মোবাইলটা দেয় না বাবা।
তুমি মোবাইল নাও কেন? আম্মুর মোবাইল ধরো কেন তুমি?
ওই সারা রাত দিন একটা সেকেন্ডের লাগে আমার মোবাইল দেয় না।
তুমি আর আম্মুর মোবাইল নিবা না? হ্যাঁ, মোবাইল নিবা?
এই সকালে ঘুম থেকে উঠে আল্লাহর রাস্তে
তোমার একটা আইফোন কিনে দিব নি? আচ্ছা বলো, তোমাদের দাও আইফোন কিনে দাও।
এই 6টা বাজে এই মোবাইল লয়,
দাও।
এই 11:30 বাজবো এই মোবাইল নেব, 12:30 বাজবো এই মোবাইল নেব।
হ্যাঁ,
প্রত্যেকটা কি ঘন্টা ঘন্টা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে এই মোবাইল লাই। ও কারেন্ট চলে গেলে ডাউনলোড করা থাকে, সেগুলো দেখে হয়।
তোমার মোবাইল চালানো দরকার আছে কোনো?
ট্যাপটা আসিল, শখের ট্যাপ, এই ট্যাপটা ভেঙে দিয়ে দিচ্ছে।
ট্যাপটা ট্যাপটা বাইঙ্গা তুলে দিতে। হ্যাঁ, কেন ট্যাপটা বাইঙ্গা দিছো?
ওই ট্যাপটা ওটা ভেঙে দিচ্ছে।
আরে তো বাবা কিনা দিব একটা, তো বাবা কিনা দিব।
তো বাবার ট্যাপ দিব আমার,
কও আম্মু, বাবা কিনে দিবে তোমাকে একটা আইফোন কিনে দিব।
আমার সব জিনিসপাতি নষ্ট করতে।
হ্যাঁ, সুন্দর দেখে একটা আইফোন কিনে দিব।
আবার কথা বলে হাসি।
ধমক দাও, আরে ধমক দাও, আরে একটা ধমক দাও না।
তোমরা মজা লও আমার কষ্টে। আজকে ও বুকটা ভাইরা যেতেছে। একদিকে লিওন অত্যাচার শুরু করছে, আরেকদিকে এই মাইয়া অত্যাচার সহ্য করছে।
তোমার রাত্রে মোবাইল দিব নি? হ্যাঁ, ওমা ওমা সিমটি দাও কে?
আমার মোবাইল আমার লাগবো না, আমি একটু শান্তি চাই, আমি শান্তি চাই, এক ঘন্টার লাগে রেস্ট চাই, এমনি একবার নীরব নিরলাই কেউ থাকতে পারল।
আচ্ছা ঠিক আছে, তোমার মায়ের লরে পাঠাই দিও, তোমার মার লরে।
আরেক টেনশনের কাছে পাঠাচ্ছে।
টেনশন
ওই তো প্রতিবন্ধী, ওগুলা প্রতিবন্ধী মানুষের নানিরা নাতিপুতি রাহে, আর ওইটা হাঁপায়া যায়,
কি? হ্যাঁ, নিয়ে রাখে যে একদিন ওই রাইতে রাখবো। হ্যাঁ রে,
ওরাই যায় আরে রাখবো।
আচ্ছা, তুমি যে আমার মোবাইলটা তো চার্জ শেষ করে ফেলাইছো,
একমাত্র পোলাপান বস মানে ওই দাদির কাছে।
তুমি আর মোবাইল নিবে না। হ্যাঁ, আর মোবাইল নিবে না, ঠিক আছে? তুমি টিভি দেখবা, লেখাপড়া করবা।
কার মা হয়? কারো মা হয় নাই, আমি নিঃসন্তান।
সুমুকে রাখবো, সুমু। I Sumu, Sumu, Sumu,
ও ছমো।
Sumu, Sumu কাও।